সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। ওয়ালাউ আমানা আহলুল কিতাবি লাকানা খায়রান লাহুম মিনহুমুল মুমিনুনা ওয়া আকসারুহুমুল ফাসিকুন। সাদাকাল্লাহুল আযীম। গাজীরহাট শিমুলিয়া শাহী জামে মসজিদের কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি হাফেজ মাহবুব আলম, আজকের প্রধান আলোচক এবং বক্তা বিশিষ্ট আলেম দ্বীন এবং কারি হযরত মাওলানা কারি আব্দুল কুদ্দুস সিদ্দিকী বিশেষ আলোচক হিসাবে বক্তব্য পেশ করেছেন আমাদের এই মসজিদের এই খতিব জনাব মাওলানা নুরুল ইসলাম ফারুকী। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য পেশ করেছেন হাফেজ মাওলানা কারি সরওয়ার হোসাইন হাবিবি। আজকের বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন চার নম্বর নোয়াপাড়া ইউনিয়নের আমার অনেক স্নেহের আমির ইঞ্জিনিয়ার মাহবুব আলম। বিশেষ অতিথি হিসাবে আছেন বিশিষ্ট সমাজসেবক কাজী সুরুজ ওয়ারেস। সম্মানিত মঞ্চ উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল উপস্থিত সম্মানিত দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পর্দার আলে মা ও বোনেরা, তাদের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র কোরআন শরীফের একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, যে আয়াতটি তৃতীয় নম্বর সূরা, সূরা আলে ইমরান, সূরা ফাতিহা প্রথম সূরা, দ্বিতীয় সূরা হলো সূরা আল বাকারা, আর তৃতীয় সূরা হলো সূরা আলে ইমরান। সূরা আলে ইমরানের একশত দশ নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। যেহেতু তাফসীর মাহফিল, এই জন্য এই আয়াতে সংক্ষিপ্ত তাফসির বক্তব্য পেশ করে আমার আলোচনা শেষ করবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন যে হে মুমিন মুসলিম জাতি, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই শ্রেষ্ঠতম জাতি, উখরিজাত লিন্নাস, বিশ্ব মানবতার কল্যাণের জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। তোমাদের প্রধান দায়িত্ব হলো বিশ্বব্যাপী সৎ কাজের আদেশ করা, অন্যায় কাজ থেকে নিষেধ করা। আর তোমরাই মুমিন। পৃথিবীতে যারা বসবাস করেন পৃথিবীতে, তারা দুটো শ্রেণীতে বিভক্ত। একটা শ্রেণীকে মুমিন বলা হয়, একটা শ্রেণী যারা মুমিন নয় তারা হলো কাফির। আর মুমিনদেরকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠতম জাতি বলে আখ্যায়িত করেছেন। এটা আমার নিজস্ব কথা নয়, পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ উল্লেখ করেছেন সূরা আল বাইয়িনার মধ্যে, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। আল্লাহ বলছেন নিশ্চয়ই যারা কুফরি করেছে, অর্থাৎ ঈমান আনেনি, তারা আহলে কিতাব হোক আর মুশরিক হোক। আহলে কিতাব বলতে বোঝানো হচ্ছে ইহুদি এবং খ্রিস্টানদেরকে। আর যারা শিরিক করে, এই মুশরিক এবং আহলে কিতাব যারা কুফরি করেছে তাদের সম্পর্কে আল্লাহ বলছেন তারা হলো জাহান্নামের আগুনের মধ্যে চিরস্থায়ীভাবে শাস্তিপ্রাপ্ত হবে, সাময়িকভাবে না। জাহান্নামে যাওয়ার পরে জাহান্নাম থেকে মুক্তি কখনো লাভ করবে না তারা কাফির এবং মুশরিক এবং সমাধি ভাইরা। এবং এদের সম্পর্কে আল্লাহ বলছেন যে উলাইকা হুম শাররুল বারিয়া, তারা হলো সৃষ্টির সবচেয়ে নিকৃষ্ট। যে মানুষকে সৃষ্টির সেরা করে আল্লাহ সৃষ্টি করেছিলেন, সেই মানুষের কর্মের কারণে সেই মানব জাতিকে সৃষ্টির নিকৃষ্ট বলে আখ্যায়িত করছেন, সে কর্মটা হলো কুফরি। স্রষ্টাকে যে মেনে নেয় না, স্রষ্টার বিধিবিধানকে যে মেনে নেয় না, স্রষ্টার বিধিবিধান অনুযায়ী জীবনযাপন করতে রাজি না, অন্য মত এবং পথ ধারণ করে, তারাই হলো কাফির। সমাদিনী ভাইরা, কাফেররা অন্যরকম দেখতে না এই মানুষই। সমাদিনী ভাইরা, এই কাফের আল্লাহ বলছেন যাদেরকে তাদের সৃষ্টির নিকৃষ্ট বলে গণ্য করেছেন। আর মুমিনদেরকে আল্লাহ বলছেন সৃষ্টির সেরা এবং তারা শ্রেষ্ঠতম জাতি বলে আখ্যায়িত করেছেন। জাতি বলেছেন তার মধ্যে তাদের ঐক্য এবং দল আছে। এই আয়াতের আগের একটুকু আগে রুকুর প্রথমে আল্লাহ মুমিনদেরকে আহ্বান করেছেন, সেই মুমিনদের আহ্বান করে সম্বোধনের মধ্যে এটাও একটা সম্বোধন। আল্লাহ বলছেন ওহি তারা ঈমান এনেছ, মুমিনদেরকে সম্বোধন করেছেন, করে বলছেন যে তোমরা আল্লাহকে ভয় করার হক আদায় করে ভয় করো। মানে মুমিন এবং মুত্তাকি এক পর্যায়ে না, একরকম না। মুমিনদেরকে মুত্তাকি হওয়ার নির্দেশ দিচ্ছেন, মুত্তাকির দরজা মুমিনদের চেয়ে অনেক বেশি। এবং তাকওয়া বলতে বোঝানো হয়েছে, সংক্ষিপ্ত হবার কথা বলে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুগেও রাসূল ইন্তেকালের পরে তাকওয়া বলতে ভুল বুঝতো, বর্তমান যেমন ভুল বোঝে সে সময় এরকম ভুল ধারণা অনেকের ছিল। এই তাকওয়ার ধারণাকে সঠিক করার জন্য তিনি সে সময়ের জন্য বেশি ভালো আলিম উবাই বিন কাব, তাকে তিনি জিজ্ঞেস করলেন মানুষের সামনে, তুমি বলে দাও যে তাকওয়া কাকে বলে। উবাই বিন কাব তখন বলেছেন, খলিফাতুল মুসলিমিন, আমা সালাক্তা তরিকান জাতা শাউকিন, আপনি কখনো সরু পথ দিয়ে চলেছেন যে সরু পথের দুই পাশে কাটা গাছে পরিপূর্ণ? উনি বলছেন যে না, আমি চলেছি। উনি আবার জিজ্ঞেস করছেন আপনি কিভাবে চলেছিলেন? উনি তখন বললেন যে ইস্তাহাত আর সাম্মার তো আমি খুব কষ্ট করে কাপড় উঁচিয়ে একটা কাটাও যেন আমার শরীরে, আমার জামায়, আমার চাদরে, আমার লুঙ্গিতে না বেঁধে যায়, এমনভাবে সতর্কতার সময় পথ অতিক্রম করেছি। উনি তখন উত্তরে বলছেন যে খলিফাতুল মুসলিমিন, তাকওয়া বলতে আপনি জিজ্ঞেস করছেন কি কাকে বলে, এটাই হলো তাকওয়া। অর্থাৎ ইসলামের যে পথ আছে, যে পথে চলার জন্য আমরা আল্লাহর কাছে প্রতি নামাজের প্রত্যেক রাকাতে আমরা দোয়া করি যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই পথের দুই পাশে অনেক অনিসলামী পথ আছে। অনিসলামী নিয়ম নীতিগুলোকে, পথগুলোকে কাটা মনে করে যে ব্যক্তি ত্যাগ করে ইসলাম মোতাবেক চলার চেষ্টা করে, সিদ্ধান্ত নেয় এবং মৃত্যু পর্যন্ত চলে, ওই ব্যক্তির মুত্তাকি। সমাধিনী বেলা আমরা মুত্তাকি বলতে বুঝাই, কেউ হয়তো একজন বলছে, আমি নাম বলবো না, সুদখোরে বাড়ি দাওয়াত, বড় একজন ব্যক্তি, সেখান থেকে যখন খাওয়ার সময় আসলো জিজ্ঞেস করছেন এটা কি মুরগির গোশত? হ্যাঁ, মুরগির গোশত কি তিন দিন ধরে রাখা হয়েছিল? কিন্তু সে সুদ খায়, কিন্তু এটাকে আমরা তাকওয়া মনে করি। তিন দিন ধরে রাখছো কিন্তু সুদের টাকা কিনা চিন্তা ভাবনা নেই। সমাধিনী ভাইরা, এই জন্য আমাদের ধারণাকে পরিবর্তন করতে হবে। ইসলামের স্বরূপ দিয়ে অনিসলামকে ত্যাগ করে যে চলার সিদ্ধান্ত নেয় এবং চলে মৃত্যু পর্যন্ত ওই ব্যক্তি মুত্তাকি। নামাজ পড়ছে অনিসলামী দলকে সে মুত্তাকি নয়। নামাজ পড়ছে অনিসলামী পদ্ধতিতে সমাজ পরিচালিত, সেইভাবে সমাজে চলে, অনিসলামী নীতি অনুসরণ করে পরিবার পরিচালনা করে, ওই ব্যক্তি মুত্তাকি নয়। সমাধিনী ভাইরা, আল্লাহ বলছেন ঈমান এনেছ, পূর্ণ দিনকে মেনে নিয়েছ, তুমি আল্লাহকে ভয় করে ইসলামের স্বরূপ দিয়ে মৃত্যু পর্যন্ত টিকে থাকা অনিসলামী পথকে পরিহার করে জীবনযাপন করো। অর্থাৎ প্রকৃত ইসলাম মোতাবেক যে চলবে সেই ব্যক্তি মুত্তাকি। এরপর আল্লাহ বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করবে না। মুসলমান কাকে বলে? আমরা দাবি করি আমি কি মুসলমান না? আমি কি মুসলমান দেয়নি? আমি কি মিলাদ পড়াই না? আমি কি খাবার পরে মিষ্টি খাই না? এইভাবে বোঝা মুসলমান বলতে এটা বোঝায়। মুসলমান হতে গেলে তিনটে জিনিস ত্যাগ করতে হবে। ত্যাগ করে আল্লাহ এবং রাসূলের বিধান মোতাবেক চলবে ওই ব্যক্তি মুত্তাকি বলে মুসলিম। এক নম্বর হলো মুসলিম হওয়ার জন্য শর্ত হলো মানুষের একটা প্রবৃত্তি আছে, এই প্রবৃত্তির ইসলাম সম্মত না, মন যা চায় তাই যে করে ওই ব্যক্তি মুসলিম নয়। দুনিয়াটা মস্ত বড় খাওয়া দাওয়ার ফুর্তি করে জীবনযাপন করে ব্যক্তি মুসলিম নয়। সমাদিনী ভাড়া কোরআন শরীফের মধ্যে আল্লাহ উল্লেখ করেছেন দুই জায়গায়, এক জায়গায় আর আইতা আর আফার আইতা বলছেন, হে রাসূল তুমি কি দেখেছো যে ব্যক্তি নিজের প্রবৃত্তিকে প্রভু বানিয়ে রেখেছে, ইলাহ বানিয়ে রেখেছে? আল্লাহ রসুল ব্যাখ্যা দিচ্ছেন, মা তাহতা মিস সামায়ে মিন ইলাহিন আযাম মিন হাওয়াহি ইউত্তাবা। আল্লাহর রসুল বলছেন যে আসমানের নিচে যে প্রবৃত্তিকে অনুসরণ করা হয় এর চেয়ে বড় খোদা আর কেউ নেই। অর্থাৎ আল্লাহর কথার চেয়ে প্রবৃত্তির কথার গুরুত্ব দেয়, তোমার আল্লাহর চেয়ে সে বড়। তেবরানের হাদিস। অর্থাৎ আপনি যদি মুসলমান হতে চান প্রবৃত্তির কামনা এবং বাসনা চাহিদাকে ত্যাগ করতে হবে, প্রথম নম্বর শর্ত। কোরআন শরীফের মধ্যে আল্লাহ আল্লাহ যুক্তি করছেন বিশ নম্বর পারা সূরা কাসাস, ওমান আযলামু মিম্মান ইত্তাবাআ হাওয়াহু বিগাইরি হুদাম মিনাল্লাহ। আল্লাহ বলছেন ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে আছে যে ব্যক্তি হেদায়েত ছাড়াই নিজের প্রবৃত্তিকে অনুসরণ করে চলে, তাকে জালেম বলছেন আল্লাহ তাআলা। অর্থাৎ সে ব্যক্তি কখনো মুসলিম হতে পারে না। এটা মুসলমান হওয়ার জন্য প্রথম শর্ত প্রবৃত্তিকে অনুসরণকে ত্যাগ করে চলা, এটা আমরা হতে পেরেছি কিনা। দুই নম্বর শর্ত হলো সমাজে অনেক নিয়ম নীতি আছে, যে নিয়মগুলো নীতিগুলো ইসলাম সম্মত না, কোরআন সম্মত না, রসুলের সুন্নাহ মোতাবেক না, ওই সকল নিয়ম নীতিগুলোকে ত্যাগ করে চলতে হবে যে মুসলমান হতে চান। অনেক সমাজে অনেক নীতি আছে, আমরা বলি হুজুর হ্যাঁ, ইসলামে আছে ঠিক, সমাজের নিয়ম চলে আসতেছে, এটাকে ত্যাগ করা যায়। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ওয়া ইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা। আল্লাহ বলছেন, হে রাসূল, যখন এদেরকে বলা হয় যে আল্লাহ তাআলা যে বিধান অবতীর্ণ করছেন কোরআন, এই বিধানের অনুসরণ তোমরা করো, কোরআনের অনুসরণ তোমরা করো, তখন তারা বলে, মুশরিকরা বলে যে আমরা আমাদের পিতৃপুরুষকে যে নিয়মের উপরে, যে নীতির উপরে, যে কাজের উপর পেয়েছি, আমরা তাইকে অনুসরণ করব, অন্য জিনিস আমরা মানব না, কোরআন আল্লাহর বিধানকে ওটা মানে না, অর্থাৎ ইসলাম সম্মত জীবনযাপন করতে রাজি না। পূর্ব থেকে সমাজে যা প্রচলিত তাই আমি মেনে চলবো। সমাজের নিয়ম নীতি যেগুলো ইসলাম সম্মত না যে মেনে চলে, ওই ব্যক্তি মুসলিম নয়। মুসলিম হতে গেলে ওটাকে ত্যাগ করতে হবে। তিন নম্বর কাজ, অনিসলামী নেতৃত্ব। ইসলাম মোতাবেক জীবনযাপন করে না, ইসলাম প্রতিষ্ঠার চিন্তা ভাবনা মনের মধ্যে নেই, এরকম নেতৃত্বকে যে মেনে চলে, তাকে সমর্থন দেয়, তার অনুসরণ করে চলে, তার নেতৃত্বকে মেনে নিয়ে দল করে, ওই ব্যক্তি মুসলমানের জীবনযাপন করতে পারে না। কোন মধ্যে বলছেন, ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদি ওয়ালা ইউসলিহুন। আল্লাহ বলছেন, যারা মুসরিফ, সীমা লঙ্ঘনকারী, আল্লাহর দায়িত্ব সীমাকে লঙ্ঘন করে স্বাধীন চেতা জীবনযাপন করে, এদেরকে তোমরা অনুসরণ করো না, এদের নেতৃত্ব মেনে নিও না, নেতা হিসাবে গ্রহণ করো না। তারা দুনিয়া ফিতনা ফাসাদ করে, সংসদের মূলক কাজ করে না। এদের নেতৃত্বকে মেনে নিলে মুসলমানের জীবনযাপন করা যায় না। অর্থাৎ অনিসলামী নেতৃত্ব ত্যাগ করতে হবে মুসলমান হতে গেলে। এই তিনটে জিনিস ত্যাগ করার পরে যে ব্যক্তি জীবনে সর্বক্ষেত্রে আল্লাহর বিধান মোতাবেক, অর্থাৎ কোরআন মোতাবেক, রসুলের সুন্নাহ মোতাবেক জীবনযাপন করতে প্রস্তুত এবং জীবনযাপন করতে এগিয়ে চলে, ওই ব্যক্তি মুসলিম। এই মুসলমান হওয়ার জন্য আল্লাহ বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। অর্থাৎ প্রবৃত্তির কামনা বাসনা ত্যাগ করো, সমাজের নিয়ম নীতি যেগুলো ইসলাম সম্মত ত্যাগ করো, আর যেটা অন ইসলামের নেতৃত্ব ত্যাগ করে আল্লাহর বিধান মোতাবেক, কোরআন মোতাবেক, সুন্নাহ মোতাবেক জীবনযাপন করো, তাহলে তোমরা মুসলিম বলে গণ্য হবে। কোরআনের মধ্যে বিভিন্ন জায়গায় আল্লাহ বলেছেন, অষ্টম পারা সূরা আরাফের মধ্যে তৃতীয় আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া আল্লাহ বলছেন যে তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে যে বিধান অবতীর্ণ হয়েছে, অর্থাৎ কোরআন শরীফ অবতীর্ণ হয়েছে, তার অনুসরণ করো, অর্থাৎ কোরআন অনুসরণ করা ফরজ করে দিয়েছেন। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, এই কোরআন বাদ দিয়ে অন্য কোনো অভিভাবক, কোনো বন্ধু, কোনো কর্তৃত্বকে তোমরা মেনে নিও না, অনুসরণ করো না। পৃথিবীর কোনো ব্যক্তিকে মানা যাবে না, পিতাকেও মানা যাবে না কোরআন বিরোধী হলে, মাকেও মানা যাবে না কোরআন বিরোধী হলে, কোনো নেতাকে মানা যাবে না কোরআন বিরোধী হলে। রসুলের জীবদ্দশায় বিশ বছর বয়সী একজন সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম গ্রহণ করলেন। পিতাকে খুব অনুসরণ করতেন, মাকে খুব মেনে চলতেন। মা দাবি করছে যে তোর নবী তো বলে যে মুহাম্মদ বলে যে পিতা মাতাকে মানার জন্য, আমি তোর মা হয়ে বলছি যে তুই ওই ধর্ম ত্যাগ করতে হবে। আব্বা বলছেন ধর্ম ত্যাগ করার জন্য, দিন ইসলাম ত্যাগ করার জন্য। তিনি কান্নায় ভেঙে পড়লেন, রসুলের কাছে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন আব্বাকে মানার জন্য, মাকে মানার জন্য, কিন্তু আমার আম্মা আব্বা উভয় একমত হয়েছে আমাকে ইসলামকে ত্যাগ করার জন্য, আমি কি করতে পারি? আল্লাহ আয়াত অবতীর্ণ করে বলছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা। আল্লাহ বলছেন আমি পিতা মাতার সদ্ব্যবহার করার জন্য আমি সন্তানদেরকে নির্দেশ দিয়েছি, তাকিদ করেছি। কিন্তু ওই সন্তানকে যদি পিতামাতা শিরিক করতে, অন্যায় কাজ করতে, আমার নাফরমানি করতে নির্দেশ দেয়, চেষ্টা করে, ফালা তুতিউহুমা, তাহলে তুমি সেই পিতামাতাকে মেনে চলো না। আল্লাহ বলছেন কিন্তু ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা, তা দুনিয়ার বুকে পিতামাতার সব ব্যবহার করবে। সমাধিনী ভাইরা, পিতামাতাকেও মানা যাবে না কোরআন বিরোধী হয়, ইসলাম বিরোধী হয়। এই জন্য হাদিসে উল্লেখ আছে, আল্লাহ রাসূল বলেছেন লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর নাফরমানি হয়, স্রষ্টার নাফরমানি হয়, এমন ক্ষেত্রে কোনো সৃষ্টির আনুগত্য করা যাবে না, যত বড় ব্যক্তি হোক না কেন। আল্লাহ রাসূল আমাদের শিক্ষা দিয়েছেন। সমাধিনী ভাইরা, এই জন্য মুসলমানের জীবনযাপন করতে গেলে অনিসলামী সকল প্রকার আইনকে ত্যাগ করতে হবে, বিধিবিধানকে ত্যাগ করতে হবে, অনিসলামের নেতৃত্ব ত্যাগ করতে হবে, সামাজিক নিয়মকানুন অনিসলামী ত্যাগ করতে হবে, প্রবৃত্তির কামনা এবং বাসনা ইসলাম সম্মত না ত্যাগ করতে হবে। না ত্যাগ করলে মুসলমানের জীবন যাপন করা হবে না, জান্নাত লাভ করে। এই মুসলমানদেরকে আল্লাহ বলছেন, তৃতীয় তৃতীয় নম্বর নির্দেশ দিচ্ছেন এবার, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে তো ভয় করে চলবে, মুসলমান না হয় মৃত্যুবরণ করবে না, আর একা একা মুসলিম হলে নাজাত এবং মুক্তি লাভ করতে পারবে না। বরং তোমরা সকলেই পৃথিবীর সকল মুমিনদেরকে বলছেন তোমরা ঐক্যবদ্ধ হবে। আল্লাহর রজ্জুকে হাবলুল মানে দড়ি, হাবলুল্লাহ মানে আল্লাহর দড়ি, মানে কোরআন শরীফকে বলা হয়েছে। হাদিসে রাসূল ব্যাখ্যা দিয়েছেন, আলা ইন্না হাবলাল্লাহি ওয়াল কোরআন, আল্লাহর দড়ি হলো কোরআন। এই কোরআনকে ধরে ঐক্যবদ্ধ হও আল্লাহর নির্দেশ, মানে এক হওয়া, কোরআন ভিত্তিক ঐক্যবদ্ধ হওয়া ফরজ, আল্লাহর নির্দেশ। ওয়ালা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্নতা পথ বিচ্ছিন্ন পথ অবলম্বন করো না, অর্থাৎ ঐক্যবদ্ধ জীবনযাপন করো, বিচ্ছিন্নভাবে একা একা জীবনযাপন করো না। সমাধির হাদিসে উল্লেখ আছে, আল্লাহ রসুল বলেছেন, আর শাইতানু যিবুন কাযিবিল গনাম ইয়াখুযুল কাসিয়া ওয়ান নাহিয়া ওয়াশ শাযা ফাআলাইকুম বিল জামাআতি ওয়াল আম্মা, রাহু আহমদ আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াস সালাম। আল্লাহ রসুল বলেছেন, দেখো শয়তান হলো বাঘের মতো, যেমন ছাগলের পালে বাঘ পড়ে, ছাগলের পালে যখন বাঘ পড়ে তখন ওই চিতাবাঘ ধরে ফেলে ওই ছাগলটাকে, যে ছাগলটা দূরে দূরে অবস্থান করে, অর্থাৎ রাখালে অধীন থাকে না, দূরে দূরে ছাগলের পাল থেকে দূরে থাকে, অন্যাহাইয়া পাশে পাশে থাকে, বিচ্ছিন্ন থাকে, অসাহায্যা ওই ছাগলটাকে দূরে ফেলে, অর্থাৎ ঐক্যবদ্ধ থাকে না, দলবদ্ধ থাকে না, সেই ছাগল শয়তান ধরে ফেলে। অর্থাৎ বিচ্ছিন্ন থাকলে কিন্তু শয়তান তোমাকে বাঘের মতো আক্রমণ করে ধরে ফেলবে। অর্থাৎ তোমাদের দায়িত্ব হলো ফালাইকুম বিল জামাআতি ওয়াল আম্মা, তোমরা ঐক্যবদ্ধভাবে জীবনযাপন করা তোমাদের আবশ্যক এবং জরুরি। সম্মানিত ভাইরা, এই আয়াতের এক আয়াত পরে, এটা হলো একশো তিন নম্বর আয়াত সূরা আলে ইমরানের একশো চার নম্বর আয়াতের পরপরই আয়াত, আল্লাহ বলছেন ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। আল্লাহ বলছেন মুমিনদেরকে সম্বোধন করেছেন আগে, এই উম্মাত তিয়াত্তর দ্বারা বিভক্ত হবে। আলা সালাসিন ওয়া সাবঈনা ফিরকা, সালাস মানে তিন আর সাবঈন মানে সত্তর, মানে তিয়াত্তর দ্বারা বিভক্ত ফিরকা, ফিরকায় বিভক্ত হয়। সকল দলের লোক। ও বলে আমি দল করি তাই কি আমি কি মুসলমান না, আমি কি নামাজ পড়ি না, আমি কি রোজা রাখি না? অমুক নেতা যতই করুক না কেন তাহাজ্জুদ নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে। আল্লাহ বলছেন যাদের কাছে স্পষ্ট বিধান আসার পরে বিভিন্ন দল বিবাহ হয়ে যায়, এদের জন্য রয়েছে, আল্লাহ বলছেন কিন্তু কোরআন শরীফ আয়াত একশত পাঁচ নম্বর সূরা আলে ইমরান, ওয়া লাহুম আযাবুন আযীম, মহাশাস্তি নির্ধারিত। নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, যাকাত দিক, যদি কাজ করুক কেন, অনইসলামী দলে বিভক্ত হয়ে আছে, অনইসলামী দল করছে, তাদের জন্য মহাশাস্তি নির্ধারিত করে রেখেছেন আল্লাহ তাআলা। আল্লাহ বলছেন নিজে, হাদিসে উল্লেখ আছে, আল্লাহ রাসূল বলছেন যে তোমাদেরকে পাঁচটি বিষয় নির্দেশ দিয়েছি, এই পাঁচটি বিষয়ের নির্দেশ আল্লাহ আমাকে দিয়েছেন, তাই তোমাদেরকে নির্দেশ দিচ্ছি। এই নির্দেশ দেওয়ার পরে বলতেছেন, পাঁচটা বিষয় নির্দেশ দেওয়ার পরে, ওমান দাআ বিদাওয়াল জাহিলিয়া, যে ব্যক্তি ইসলামী দল থেকে অনইসলামী দল করবে, অনইসলামী দলের দিকে আহ্বান করবে, জাহেলিয়াতে না, আল্লাহ রাসূল বলছেন এই জাহেলিয়াতে আহ্বান করবে, ফাকাদ খালা রিবকাতাল ইসলামি মিন উনুকি ফাহুয়া মিন জুসা জাহান্নাম, ওই ব্যক্তি জাহান্নামের অগ্নিকাষ্ঠ হবে। অনইসলামী দল করলে, অনইসলামী দলের দিকে আহ্বান করলে, ভোট দেওয়ার জন্য বললে, সমর্থন দেওয়ার জন্য বললে, জাহান্নামের অগ্নিকাষ্ঠ হবে, আল্লাহ রাসূল বলছেন। তিরমিজি এবং মুসনাদ আহমদের হাদিস। একজন সাহাবী প্রশ্ন করছে, আল্লাহ রাসূল, ওয়াইন সাল্লা ওয়া সামা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানের রোজা রাখে, অনইসলামী দল করে, অনইসলামী দলকে আহ্বান করে, নামাজ রোজা করা সত্ত্বেও কি জাহান্নামে যাবে? আল্লাহ রাসূল বলছেন, রাসূলের কথা, ওয়াইন সাল্লা ওয়া সামা ওয়া যাআমা আন্নাহু মুসলিম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেও, রমজান মাসে রোজা রাখলেও, মুসলমান বলে দাবি করলেও, অনইসলামী দল করার কারণে, অনইসলামী দলের আহ্বান করার করার কারণে জাহান্নামের অগ্নিকাষ্ঠ হবে। সমাধিনী ভাইরা, এই জন্যে অনইসলামী দল করা যাবে না। ইসলাম ভিত্তিক, কোরআন ভিত্তিক ঐক্যবদ্ধ হওয়া পৃথিবীর মুসলমানদেরকে আল্লাহর নির্দেশ। আজকে পৃথিবীতে সাতান্নটা মুসলিম রাষ্ট্র, দরকার ছিল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হবে একটি রাষ্ট্র কায়েম করা। আটশো কোটি মানুষের মধ্যে দুইশো কোটির মতো মুসলমান, একটা রাষ্ট্র হতো পৃথিবীর এই শক্তির সঙ্গে, মুসলমান শক্তির সঙ্গে কোনো শক্তি পৃথিবীতে পারত না। আজকে বিভিন্ন দলে বিভক্ত, আজকে একটা রাষ্ট্রে নব্বই আশি নব্বইটা দল। সমাদিনী ভাইরা, অনইসলামী দল বর্জন করতে হবে, ইসলামী দল করতে। আল্লাহ বলছেন, এই যে যারা আল্লাহকে ভয় করে জীবনযাপন করে, যারা মুসলমানের জীবনযাপন করে, ঐক্যবদ্ধ জীবনযাপন করে, তোমরাই শ্রেষ্ঠতম জাতি। বিশ্ব মানবতার কল্যাণের জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। তোমাদের প্রধান দায়িত্ব এই বিশ্বব্যাপী মানুষদেরকে সৎ কাজের দিকে, কোরআনের দিকে আহ্বান করবে, ডাকবে, নির্দেশ দেবে এবং কোরআনের বিরোধী কার্যকলাপ থেকে সারা পৃথিবীর মানুষদেরকে নিষেধ করবে। বিশ্ব নেতৃত্বের দায়িত্ব তোমাদের, সেই নেতৃত্ব আমরা হারাই ফেলেছি। সমাধির লম্বা চড়া কথা বলবো না। আসুন, আমাদের একটা দোয়া আছে, দোয়াটা করেই আমার কথা শেষ করব। যে আমরা বিশেষ করে ঈমান আনবো, পূর্ণ দিনকে মেনে নেব, জীবনে সর্বক্ষেত্রে আল্লাহকে ভয় করে ইসলাম মোতাবেক চলবো, অল ইসলামকে কাটা মনে করে ত্যাগ করে চলবো। তিন নম্বর হলো ইসলাম মোতাবেক জীবনযাপন করবো, অর্থ প্রবৃত্তির কামনা বাসনা ত্যাগ করব, ইসলাম বিরোধী যেগুলো আছে সমাজের নিয়ম ইসলাম বিরোধী ত্যাগ ত্যাগ করে চলবো, আর অন ইসলামের নেতৃত্ব ত্যাগ করে আল্লাহর নির্দেশ মোতাবেক রসুলের সুন্নাহ মোতাবেক জীবনযাপন করবো। এই মুসলমান তিন নম্বর নির্দেশ। চার নম্বর হলো ঐক্যবদ্ধ হয়ে আমরা কোরআন ভিত্তিক ঐক্যবদ্ধ জীবনযাপন, বিচ্ছিন্ন থাকবো না, বিচ্ছিন্ন হবো না। আমরা মনে করি একটা ভোট দিলে বলি যে আমরা ইসলামী দল করি, কিন্তু আজকে যদি দেখেন সমর্থন দেওয়া, এখানে জামাত নামাজ হচ্ছে, এখান থেকে বসে বসে বললেন যে খুব সুন্দর নামাজ আছে, নিজে নামাজ পড়লেন না, তার জামাতে নামাজ পড়া হবে? নামাজই হবে না। এই জন্যই জামাতে নামাজ পড়তে হবে, জামাত করতে হবে, অর্থাৎ ইমাম সাহেবের সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত আনুগত্য করতে হবে, ইসলামের নেতৃত্বের অনুগত হয়ে জীবনযাপন করতে হবে। তাহলে শ্রেষ্ঠতম। আর আমাদের দায়িত্ব হলো পৃথিবী ইসলামের দিকে আহ্বান করতে হবে, অন ইসলাম থেকে দূরে রাখার চেষ্টা করতে হবে। আমরা দায়িত্ব ত্যাগ করেছি, পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জীব হিসাবে জীবনযাপন করতে পারব। আসুন আমরা আল্লাহর নির্দেশনাগুলো পালন করে চলি, তাহলে আজকে এই মাহফিল তাফসীর মাহফিল সার্থক মাহফিল হবে। ইসলাম মোতাবেক জীবন যাপন, ইসলামকে ত্যাগ করে চলবো, ইসলামের নিয়ম নীতি, ইসলামের দল ত্যাগ করে চলবো। ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য দেশকে, জাতিকে, পৃথিবীর ইসলাম প্রচার প্রতিষ্ঠা।